আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মাশরুম সেন্টারে যে প্যাকেটগুলো দেখতেছেন এখানে, এগুলার বয়স আজকে প্রায় দুই মাস হয়ে গেছে। তো এই দুই মাসের মাধ্যমে আমরা প্রায় দুইবার ফলন উঠাইছি। আর এখন যে ফলনটা আসতেছে, এই যে আমি আপনাদের দেখাই, এই যে এটা এখন হলো তৃতীয় ফলন আমাদের, এখন এটা হলো তৃতীয় ফলন আসতেছে। তো মাশরুম চাষের যে মূল উপাদান সেটা হচ্ছে মাশরুমের ভালো বীজ। জোয়ার বীজটা যত ভালো হবে আপনার ফলন তত বেশি আসবে, কারণ মাশরুমের ফলনটা একবার, দুইবার, তিনবার বা চারবার ফলনও আসে। কারণ আমার একটা প্যাকেট ওইখানে আছে, একটা প্যাকেট ওটাতে চারবার ফলন আসছে। তো বীজটা যদি ভালো হয়, মাশরুমের যে আমরা বীজটা ইউজ করি সেই বীজটা যত ভালো হবে মাশরুমের ফলন তত ভালো আসবে। কারণ বীজটা যদি বীজের সমস্যা থাকলেই আপনার মাশরুমের প্যাকেট নষ্ট হয়ে যায়, ফলন ভালো আসে না, একবার আসে দুইবার আসে, দুইবার আসার পর আর ফলন আসে না। তো চেষ্টা করবেন সব সময় যে ভালো মানের একটা বীজ নিতে বা ভালো একটা জায়গা থেকে যেখানে আপনার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস থাকে যে না এখানে বীজটা ভালো হবে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন গমের মাদারটা ইউজ করতে। গমের মাদারটা ইউজ করলে কি হয়, গমের মাদারটা মাইসিলিয়ামটা খুব তাড়াতাড়ি রান করে, প্যাকেটটা খুব তাড়াতাড়ি ভরে যায় এবং ফলনটা অনেক তাড়াতাড়ি আসে। আর হচ্ছে অন্যান্য যে মাদারগুলো আছে, ধানের মাদার আছে, কাঠের গুঁড়ার মাদার আছে, এগুলো তো ফলন ভালো হয় আমরা জানি, কিন্তু আমরা সাধারণত গমের মাদারটাই বেশি ইউজ করি। গমের মাদারটা ইউজ করলে কি হয়, আমার ফলনটা তাড়াতাড়ি আসে এবং ফলনটা অনেক সময় আসে। যেমন আমাদের এই প্যাকেটগুলোতে আমরা তৃতীয় ফলন চলতেছে এখন। আর ইনশাল্লাহ, আর মাশরুমের যারা চাষ করেন, আমরা ভিডিও বানাইতেছি অনেকদিন ধরেই, তারা যারা নতুন চাষি হইতে চান তারা অনেক সবচেয়ে বড় একটা প্রশ্ন হচ্ছে কি, ভাই খরচ কেমন হয়, সেল কোথায় করেন? ভাই উৎপাদন করলে আপনার সেল হয়েই যাবে। আমিও যখন প্রথম শুরু করছি আমিও টেনশন হচ্ছে আমি প্রোডাক্টগুলো কোথায় সেল করবো, মাশরুম কেউ চেনে না। আমার এলাকায় মানুষ বলে যে এগুলো কি, এগুলো ব্যাঙের ছাতা, এই যে যেরকম বলে এলাকার মানুষ। তো ভাই আপনি উৎপাদন করেন, উৎপাদন করলে বিক্রি এমনি হয়ে যাবে। আপনি কাস্টমারের কাছে যাইতে হবে না কেনার জন্য, কাস্টমার আপনার কাছে আসবে মাশরুম কেনার জন্য। কারণ আমি যখন প্রথম উৎপাদন করছি তখন ভাবতে, যেদিন প্রথম মাশরুম বের হলো সেদিন ভাবতেছি আল্লাহ এত মাশরুম আমি কোথায় বিক্রি করবো, কি করবো। তো ইনশাল্লাহ আমার যত মাশরুম হয়েছে এই পর্যন্ত সবগুলা বিক্রি হয়ে গেছে। কোনো আমার প্রতিদিন আরও চায়, কাস্টমারও চায় ভাই আর আছে কিনা, আমি দিতে পারি না তাদের, কারণ আমার উৎপাদন যা হয় তা সেল হয়ে যায়, তারপর আরও ফেরত আসে, মানে কাস্টমারও চায় আমার কাছে যে আরও আছে কিনা, দেন আমাকে দেন। তো ইনশাল্লাহ যারা নতুন চাষ করতে চান মাশরুম, তো তারাও ইনশাল্লাহ করবেন, কারণ বেকার বসে থেকে লাভ নেই ভাই, কারণ বেকার বসে থাকলেই লস। আপনি যদি এখান থেকে আপনি মাসে যদি আপনি তিন চার পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে আপনি এখান থেকে মাসে দুই হাজার তিন হাজার যাই প্রফিট আসুক আপনার, আপনি আপনার একটা নিজের হাত খরচটা চলতেছে, বেকার বসে থেকে কোনো লাভ হয় না। তো চেষ্টা করবেন মানুষের উদ্যোক্তা হওয়ার, উদ্যোক্তা হইলে, কারণ মাশরুমে একটা অপার ভবিষ্যৎ আছে আমাদের, কারণ বাংলাদেশে এখন মাশরুমের অনেক চাহিদা। আপনি যদি উৎপাদন করতে পারেন সেল হবে, সেল নিয়ে কোনো টেনশন করা লাগে না, আপনার কাছে কাস্টমার নিজে আসবে সেল করা, কিনে কিনে নেওয়ার জন্য আপনার মাশরুম।
তো মাশরুম যারা উদ্যোক্তা আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আমাদের যতটুকু জানি আমরা ইনশাল্লাহ আপনাদের সাহায্য করব। আর আমার মাশরুমের প্যাকেট এখানে হচ্ছে এই ফলনের পরে এগুলো নষ্ট হয়ে যাবে, তো আমরা নতুন প্যাকেট তৈরি করতেছি। আমরা গমের মাদার রেডি হয়ে গেছে আমাদের গরম গমের মাদারগুলা, তো আমরা নতুন প্যাকেট উৎপাদন করবো। হয়তো আমরা তিন চার দিনের মধ্যেই মাধ্যমে আমাদের গমের মাদারটা রেডি হয়ে যাবে, তখন থেকে আমরা প্যাকেট তৈরি করব। আর আমাদের এখানে মেন সমস্যা ছিল কি, আমরা খড় পাইতেছিলাম না। আমাদের এদিকে খড়ের অনেক মানে কম, মানে খড় পাওয়াই যায় না, আর পাওয়া গেলে অনেক দাম। আমাদের এদিকে প্রায় এক মণ খড়ের দাম প্রায় এক হাজার টাকাও পড়ে আমাদের। তো এত কস্টিং দিয়ে খড়টা যদি আমরা খড়টা চাইছিলাম একটু গ্রাম সাইডে আনছি, যার জন্য আমাদের কস্টিংটা কম পড়েছে এবং একটু লেট হয়ে গেছে। তো সমস্যা নেই, আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। আমরা তিন চার দিনের মাধ্যমেই আমরা হচ্ছে নতুন প্যাকেট তৈরি করা ভিডিওগুলো দেবো। যারা উদ্যোক্তা আছে তারা একটু দেখেন, দেখলে আপনার হয়তো বা অনেক ভালো ইয়েটা আপনার হেল্প হবে, কীভাবে শুরু করবেন, কি কি লাগে। তো ইনশাল্লাহ Bismillah Mushroom Centre-এর সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যদি এইভাবে আগায় যেতে পারি এবং আমাদের মাশরুমের ফলন যাতে আলহামদুলিল্লাহ আরও বরকত দান করেন। আজকে এই পর্যন্তই, সালাম আলাইকুম।